PESP MIS পোর্টালে নিয়ে আসছে। তো এখানে এই যে প্রাথমিক নির্বাচন কিভাবে নতুন শিক্ষার্থী এন্ট্রি দিবেন সেই ভিডিও কিন্তু আমার আছে, সেটার লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়েছি, অথবা আই বাটনে ক্লিক করে আপনারা সেই ভিডিওটা দেখে নতুন শিক্ষার্থী এন্ট্রি দিতে পারেন। তো আমাদের মূল সমস্যা ছিল বেনিফিশিয়ারি শিক্ষার্থী। এখানে গিয়ে যখন শিক্ষার্থীর শ্রেণী হালনাগাদে যাব, যাওয়ার পরে দেখা যাচ্ছে যে এই 16 নম্বর ছাত্র জোনায়েদ আহমেদ, সে আমার বিদ্যালয় ছেড়ে অন্য বিদ্যালয়ে চলে গেছে। এখন আমি তার শ্রেণী হালনাগাদটা কিভাবে করব? এর জন্য আমি এই যে কলমের মতো আইকন এখানে ক্লিক করব, করে সব কিছু ঠিক থাকবে। আপনি এখানে গিয়ে কারণ নির্বাচন করুন, এখানে গিয়ে আপনি দিবেন বিদ্যালয়ে অধ্যয়নরত নাই। যদিও সে অন্য বিদ্যালয়ে আছে কিন্তু আপনার বিদ্যালয়ে অধ্যয়নরত নাই। কার কার ক্ষেত্রে দিবেন? যদি আপনার বিদ্যালয় থেকে চলে যায় অন্য বিদ্যালয়ে, সেখানে এটা দিবেন, অথবা যদি আপনি জানেন যে ওই শিক্ষার্থী আর লেখাপড়া করে না, তার ক্ষেত্রেও আপনি এটাই দিবেন। তো আমি এটা দিয়ে দিলাম, আর কোনো কিছু এখানে পরিবর্তন করার প্রয়োজন নেই। তো এই অবস্থায় আপনি সংরক্ষণ করবেন এবং সাকসেসফুল, এটা সংরক্ষণ হয়ে গেছে, অর্থাৎ সে আপনার বিদ্যালয়ে আর থাকবে না। এরপরে দেখেন আরেকটা আছে যে পঞ্চম শ্রেণীর ক্ষেত্রে আমি যদি যাই, মনে করেন এই যে পঞ্চম শ্রেণীর রোল 8 সাব্বির হোসেন, সে গত বছর পঞ্চম শ্রেণীতে ছিল, এবছর কিন্তু আর আমার বিদ্যালয়ে নেই। সেক্ষেত্রে আমি তারটা কিভাবে শ্রেণী হালনাগাদ করব দেখেন, কলমের মতো আইকনে ক্লিক করব, করার পরে আমি কারণ নির্বাচনে ক্লিক করব, করার পর এখানে দেখেন এই যে প্রাথমিক চক্রের সমাপ্তি, পুনরাবৃত্তি, ভুল এন্ট্রি এবং বিদ্যালয়ে অধ্যয়নরত নাই, এই অপশনগুলো আসছে। এই ক্ষেত্রে আপনি দিবেন প্রাথমিক চক্রের সমাপ্তি। যেহেতু সে আপনার বিদ্যালয়ে পঞ্চম শ্রেণী পাশ করে চলে গেছে, এখানে শুধুমাত্র প্রাথমিক চক্রের সমাপ্তি দিবেন, আর শ্রেণী পরিবর্তনের করার কোনো প্রয়োজন নেই, বা আপনি চেষ্টা করলেও এটা পরিবর্তন করতে পারবেন না, ঠিক আছে? কারণ অনেকেই কমেন্ট করেছিলেন, স্যার আমি প্রাথমিক চক্রের সমাপ্তি দিয়েছি কিন্তু শ্রেণী পরিবর্তন করিনি। কোনো সমস্যা নেই, এখানে শ্রেণী পরিবর্তনের কোনো অপশন নেই। তো এই অবস্থায় আপনি সংরক্ষণে ক্লিক করবেন, এটা কিন্তু সাকসেসফুল সংরক্ষণ হয়ে গেছে। তারপরে আপনি এই যে শ্রেণী হালনাগাদ ক্লাস্টারে জমাদান, এখানে ক্লিক করে এগুলি ক্লাস্টারে পাঠিয়ে দিবেন। তো আশা করি আপনারা আপনাদের উত্তরগুলি পেয়ে গেছেন। তো উপবৃত্তি সংক্রান্ত আরও যদি কোনো প্রশ্ন থাকে, আরও কোনো জটিলতা আপনাদের মধ্যে থেকে থাকে, নির্দ্বিধায় কমেন্ট করতে পারেন, আমি সেই অনুযায়ী আপনাদের জন্য ভিডিও তৈরি করে দেব। তো সব শেষে আপনারা এখান থেকে লগ আউট হয়ে বের হবেন। তো আমি লগ আউট।